হাজার ব্যথা বেদনার পরে মাসল ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে এরসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরসু কে ভুলিয়া আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফেরিকা ফেরেরা চিনল না সেয়ালো দুষ্টু ছেলেদের রুটি ছ দিলো লিয়ে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছিল তাই ফেরিকা কাফেরেরা কিনল না সে আলো ছেলেদের পিছু দিলিয়ে পাথরের ঘ ক্ষতী ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এর ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিরায় মক্কা ছেড়ে রশ তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে